গাইস, আপনারা যদি এদিক ওদিক না তাকিয়ে আমার গ্রুপের দিকে লক্ষ্য করেন, তাহলে দেখতে পারছেন আমার গ্রুপে কে। হ্যাঁ ভাইয়া, বর্তমানে আমি গ্রুপে একাই রয়েছি। এখন আমি একটা এডিটিং এর মাধ্যমে আমি কোথায় চলে যাব জানেন? না জেনে থাকলে এখনই জেনে নিন। Ready, 1 2 3 and go. এটা দেখে তো আপনারা অবাক হয়েই গিয়েছেন। আমি চলে এসেছি RHK blade ভাইয়ার সাথে গেম প্লে করতে, মানে ভাই বাংলাদেশের টপ রাশারের সাথে গেম প্লে করতে। সো বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। So like, comment, share and subscribe করে ভিডিও দেখা শুরু করেন। সো আর বেশি কথা না বলে চলে যাওয়া যাক মেইন ভিডিওতে। সো হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি অনেকেই অনেক কিছু বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। সো আর বেশি কথা না বলে চলে যাওয়া যাক মেইন ভিডিওতে। আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমি ব্লেড ভাইয়ার সাথে কেমনে খেলছি। মেইনলি ব্লেড ভাইয়া লাইভে বসে টিম করে গেম প্লে করছিল, আর লাইভ থেকে টিম কোড নিয়ে আমি তাড়াতাড়ি আমার আইডি টিম কোডে বসিয়ে নিই এবং জয়েন করে ফেলি। সো টিম কোডে জয়েন করে আমরা র্যাঙ্ক ম্যাচে চলে আসি। আর এইখানে আমরা ছিলাম চারজন, আর চারজনই নামতেছিলাম পিকে। আর সবচেয়ে ইন্টারেস্টিং কথা হলো এবার পিকে কোনো এনিমিই নামে নাই। এনিমি নামবেই বা কিভাবে, কেননা আমাদের টিমে রয়েছে RHK blade, মানে বাংলাদেশের সবচেয়ে সেরা রাশার। এই ভয়তে কেউ নামেই নাই। ডেঞ্জারাস তো হবেই, তার কারণটা আশা করি আপনারা বুঝেই গিয়েছেন। পিকে কোনো এনিমি না থাকায় আমরা সহজেই আমাদের লুটটা সেরে নিই। আর আপনারা জানেন যে যারা স্পোর্টস খেলে তারা কিন্তু তাড়াতাড়ি রোটেশন নেয়, মানে এক জায়গায় বেশিক্ষণ থাকে না, সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট। যেহেতু আমাদের দলে ছিল ব্লেড ভাইয়া, এই জন্য ব্লেড ভাইয়াও তাড়াতাড়ি রোটেশন নেওয়া শুরু করে। আমরা যেহেতু তিনজন টিম কোড এসেছিলাম, এই জন্য মেইনলি ব্লেড ভাইয়াকেই আইজিএল হিসেবে দেখতেছিলাম। যদিও ব্লেড ভাইয়া সব জায়গায় আইজিএল। সো রোটেশন নিতে নিতে আমরা পচিনকের এইদিকেও চলে আসলাম। আর এইখানে আমি সাপোর্টার বা থার্ড রাশার হিসেবে খেলতেছিলাম, দেখতেই তো পারতেছেন ক্যাশিয়ার থিবা লাগাই নিছি। আর এইখানে আমরা ভেন্ডিং মেশিনের এখানে চলে আসি। আর এখানে আমি ব্লেড ভাইয়ের কাছে টোকেন চাচ্ছিলাম যে একটা আর্সেনাল কেনার জন্য। আর ব্লেড ভাই এখান থেকে কিছু জিনিসপত্র কিনে নেয়। আর এইখানে দেখতে পাচ্ছি আমাদের পিছনে দুইটা এনিমি রয়েছে। এদিক থেকে ব্লেড ভাইয়া সামনে রাশ দিয়ে দেয়, আর আমিও ব্লেড ভাইয়ার সাথে যাচ্ছিলাম ব্লেড ভাইকে একটু কাভার দিতে। আর এইখানে ব্লেড ভাইয়ার শর্ট মিস হয়, আর দুইটা মিলে চাপ দিয়ে ব্লেড ভাইরে নক দিয়ে দেয়। আমার কাছে যেহেতু থিবা ছিল, আমি দুইটা ওয়াল মাইরা তাড়াতাড়ি যে ব্লেড ভাইরে রিভাইভ দিয়ে দিছি। এখন আপনারা একটু ব্লেড ভাইয়ের ক্যাম্প থেকেই দেখে নেন।
আল্লাহ, ভুল করছি পুরোপুরি। একটা ওয়াল সুন্দর ব্রো, থিবা নিয়ে আসছে বলে।
আর এখানে ব্লেড ভাইকে রিভাইভ দিয়ে আমরা ফাইট শুরু করে দিই। আর আমার কাছে তেমন ভালো গানও ছিল না, একটা থমসম ছিল। মানে ভাই আমি শুধু কাভারই দিতেছিলাম, কিল তো একটাও পাই নাই। আর ব্লেড ভাইয়া এইখানে ট্রোগন দিয়ে সেই মাইর দিতেছিল, একাই দুইটারে মেরে দিছে, আর একটা ছিল আর একটারে ফুল ড্যামেজ দিছিল, কিন্তু আমার আরেকটা টিমমেট ওই কিলটা নিয়ে নেয়। আর এইখানে যদি আমি ব্লেড ভাইয়ের রিভাইভ না দিতাম, আমরা এতক্ষণ কই থাকতাম আশা করি আপনারা বুঝে গিয়েছেন।
আর
ব্লেড ভাইকে এত সুন্দর একটা রিভাইভ দিয়ে ব্লেড ভাইয়া কি বলে চলেন দেখে নিই।
অনেক ভালো একটা হিল this.
আর এইখানে যদি কোনোভাবে হিলটা মিস হয়ে যেত তাহলে তো আমরা একবারে লবিতেই চলে যেতাম। গাইস, এইখানে এত সুন্দর একটা ফাইট হলো আর আপনারা এখনো সাবস্ক্রাইবই করেননি। আপনারা আর কিপটামি না করে এখনই সাবস্ক্রাইবটা করে দিয়ে। আপনারা আমার ভিডিও দেখেন ঠিকই, কিন্তু সাবস্ক্রাইব করেন না, এই দুঃখ আমি কাকে বলবো বলেন? আর সাবস্ক্রাইবের পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার ধুমায়া করবেন। সো এই ফাইটটা শেষ করে আমরা চলে যেতে চাই ফ্যাক্টরির দিকে। আর এইখানে ব্লেড ভাইয়া একটা ল্যাম্বরগিনি পায়, আর ওইটাই ব্লেড ভাইয়া উঠে এবং আমিও যাত্রী হিসেবে উঠা যাই ব্লেড ভাইয়ার সাথে। আর আমাদের আরেকটা টিমমেট উঠতে না পারলে গ্যাঞ্জাম করবে। মানে ভাই, ব্লেড ভাইয়া গ্যাঞ্জাম থেকে রক্ষা পাইতে ল্যাম্বরগিনি থেকেই নাইমা গেল। Just kidding guys, don't take it seriously. আর এরপর আমরা ব্লেড ভাইকে অনুসরণ করে পচিনক থেকে ফ্যাক্টরিতে যাই, আর ফ্যাক্টরি থেকে চলে যাই ক্লুকটারের যে আগে একটা জিপ লাইন হয়েছে নতুন ওইটার কাছে। আর ওই জিপ লাইনটাই ধরে আমরা চারজন মিলে একসাথে যাচ্ছিলাম রিমনাম ভিলেজ বা নতুন আর একটা নাম দিছে ওইটাই। আর যেতে যেতে পথে আমরা ক্লোকটারের পরিবেশটা দেখতেছিলাম। আর এইখানে এসেই আমরা একটা ধাক্কা খেয়ে যাই গাছের সাথে। আর ব্লেড ভাইয়া এরপর পানির ভিতরে নেমে যায় এবং আমরাও নেমে যাই পানির ভিতরে। মানে ভাই, ব্লেড ভাইয়াকে অনুসরণ করতেছিলাম আমরা সবসময়। আর এইখানে ব্লেড ভাইয়া দুইটা কিল করছে আর আমি একটাও করি নাই, আমি শুধু সাপোর্টই দিয়ে গেছি, মানে টুকটাক করে একটু ড্যামেজ দিছি। সো যাই হোক, কোনোই ব্যাপার না। আর এরপর আমরা চারজন টুকি টুকি পায়ে হাঁটতেছিলাম আর প্লেয়ার নামক খেলোয়াড়গুলো খুঁজতেছিলাম, কিন্তু কোনো খেলোয়াড়ই পাইতেছিলাম না। এরপর আমরা বাধ্য হই হিট লিস্ট মারতে। এইখানে আইসা আমি একটা হিট লিস্ট মাইরা দিই, আর যেই এনিমিটার ওপর হিট লিস্ট পড়ে সে ছিল হ্যাঙ্গারের দিকে। আর এরপর আমরা চারজন মিলেই রাশ করে দিই এনিমিগুলোকে মারতে। মানে ভাই, ক্ষুধা মিটাইতে আমরা এনিমির উপরেই রাশ করে দিছি। আর এইখানে ছিল আমার কাছে একটা অম, আর আমি অম দিয়ে 135-এর একটা শট লাগাই, আর ব্লেড ভাই আর একটা অমের শট লাগাই, কিলটা নিয়ে নেয়। আর ভাই, আমি একটাও কিল পাই নাই, আমি শুধু কনফার্মই দিতেছিলাম। মানে ভাই, একটারে 150 লাগাই ওইটাও কিল পাই না, আর একটারেও 150 লাগাই ওইটাও কিল পাই না। আমার আরও টিমমেটরা ছিল, ওইগুলোও কিল নিয়ে নেয়। এরপর আমার যা দায়িত্ব থাকে, মানে ভাই ডাউন হওয়া কিলগুলোকে তাড়াতাড়ি কনফার্ম করে দেওয়া। আর এইখানে যতগুলো এনিমি ছিল আমরা ততগুলো এনিমিরেই মাইরা দিছি। আর এইখানের এনিমিগুলোকে ফিনিশ করে আমরা চলে যাই বিমা শক্তির দিকে। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে না, আর বিমা শক্তির নিচেই চিমনির দিকে আসতেই দেখতে পাই যে আমাদের এখানে এনিমি রইছে। যদিও আমরা এখনই ফাইট শুরু কইরা দিছি, চারজন মিলে একসাথে রইছি। আর এইখানে ওরাও প্রেশার ক্রিয়েট করতেছিল, মানে স্কাইলার মাইরা, কিন্তু কোনোই লাভ হয় না, কেননা আমাদের কাছে আছে RHK blade, যে একাই পারে। আর আমি এখানে অমনে খালি ঘুরতেছিলাম একটা এনিমি মারার জন্য। আর এইখানে আমি একটা এনিমি দেখতে পাই, ওইটার উপরে রাশ করতেছিলাম একটা কিল নেওয়ার জন্য, কিন্তু ততক্ষণই আমার আর একটা টিমমেট ওইটারও মাইরা দেয়। মানে ভাই, আমার কপালটা দেখছো কি খারাপ।
যখনই আমি একটা এনিমি মারতে যাই তখনই কোনো না কোনো একটা দুর্ঘটনা সৃষ্টি হয়। দেন এইখানে কাটালিস্টার সাইডেও এনিমি ছিল আর আমার একটা 150 লাগা দেয় অম দিয়ে। মানে ভাই সে একটা প্রেশার দিছিল, কিন্তু কোনোই লাভ হয় নাই, কেননা আমরা এখানে তিনজনই রইছি। এখানে আসে একটা মেডি মাইরা নিয়ে আর ওই পাশের এনিমিগুলোকে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করি। আর এনিমি আমি দেখতেছিলাম না চোখে যে কই এনিমি রইছে। আর এইখানে আমাদের সাথে তেমনভাবে কোনো ফাইট হয় না এনিমিদের। আর এইখানে কোনো এনিমিদের সাথে আমাদের ফাইট না হয়, আমরা বিমা শক্তির দিকে আগাচ্ছিলাম যে এখানে কোনো এনিমি আছে কিনা। আর এখানে একটা এনিমি ছিল যেটারে ব্লেড ভাইয়া কিল কইরা নিছে। আর এরপর আমরা ভেন্ডিং মেশিনের দিকে যাই আর এইখানে যাই একটা হিট লিস্ট মাইরা দিই। আর হিট লিস্ট ছাড়া কোনো এনিমি খুঁজা পাইতেছিলাম না, মানে ভাই ম্যাচে পড়ছে RHK BLADE, সবাই সে একটা ক্যাম্প দিতেছিল। আর হিট লিস্ট মারার পর আমরা চলে যাই ওকে মারতে। চারজন মিলে একসাথেই রাশ দিতেছিলাম যেন আমাদের মারতে না পারে। আর ওই হিট লিস্টের এনিমি চলে গেছে পিকের এই নিচের সাইডের ওইখানে, আমরাও চলে গেছি ওইখানে, মানে এনিমিদের মারতেই হবে। আর ব্লেড ভাই এখানে আর একটা এনিমি ছিল, ওইটারও মাইরা দেয়। আর আমি শুধু কিলই কনফার্ম করতেছিলাম, একটাও কিল পাই নাই। আর এইখানে দেখতে পাই দূরে একটা এনিমি রয়েছে, ওইটারে আমি কিছুটা ড্যামেজ দিই। আর ওর কাছে একটা গাড়ি ছিল, গাড়িটাও ফাটাই দিই আর গ্লু মাইরে ও প্যাক কইরা নেয়। আর এইখানে আমার টিমমেট কেমনে যেন নক হয়ে যায়, আমি একটা গ্লু মারে ওরে রিভাইভ দেওয়ার জন্য, কিন্তু কই থেকে যেন এসি দিয়ে ওরে কনফার্ম কইরা দেয়। আর দেখতে পাই নিচের এনিমিটার সাথে একটা এনিমি রয়েছে, ওইটারই গ্রোজা দিয়ে কোনো রকম একটা নক কইরা দিই।
ওই
মানে ভাই প্রথম কিল করলাম আমি এইখানে। হ্যাঁ ভাই হইছে, আপনাদের আর হাততালি দিয়ে আমাকে সম্মান প্রদর্শন করা লাগবে না। সো যাই হোক, উপরে এখানে একটা এনিমি রয়েছে, ওটা আমি কিছুটা ড্যামেজ কানেক্ট করি। আর এখনও দেখেন 18টা প্লেয়ার অ্যালাইভ রয়েছে আর আমরা রয়েছি তিনজন। আর আমি গ্রোজা দিয়ে আরও কিছুটা ড্যামেজ দিই আর ব্লেড ভাই এদিক থেকে রাশ কইরা দেয়। আর আমি দূর থেকে এনিমিটারে নক কইরা দিই, নক কইরাই আমি দুইটা ওয়াল মাইরা দিই যাতে এনিমিটা আমাকে না মারতে পারে। আর এইখানে ব্লেড ভাই আর একটা টিম রে ওয়াইপ কইরা দেয়। আর এখনও দেখেন 13টা প্লেয়ার অ্যালাইভ রইছে। আর এই কিলটা সিকিউর করে আমি এবং ব্লেড ভাইয়া পিকের ওপরের সাইডে চলে যাই, কারণ এখানে দুইটা এনিমি রইছে। আর এইখানে ভাই এমন একটা কাহিনী ঘটে যেটার জন্য আমি একটুও প্রস্তুত ছিলাম না। এখানে একটা এনিমি ছিল, ওইটারে আমি গ্রোজা দিয়ে কিছুটা ড্যামেজ দিই। আর এরপর এনিমিটা রাশ কইরা দেয়, আমি একটা গ্রেনেড কুক কইরা মারি, কিন্তু কোনো লাভ হয় না। আমি এখানে একটু ব্যাকে আসতে চাই, আর ঠিক তখনই P90 দিয়ে মাইরা আমার হেলথের অবস্থা খারাপ কইরা দিছে। আর ওইখান থেকে তিনটা প্লেয়ার রাশ কইরা দেয় আর ওদের স্নাইপার প্লেয়ার আমাকে মাইরা দেয়। আচ্ছা আমি এখন আপনাদেরকে ভালোভাবে সিচুয়েশনটা বুঝাই দিচ্ছি। এই দেখেন আমি আর ব্লেড ভাই উপরে চলে আসে এখানে। আর এইখানে রয়েছে দুইটা প্লেয়ার, আমি একটা গ্রেনেড কুক কইরা মারি কিন্তু কোনো লাভ হয় না। আর রাইটের প্লেয়ারটা P90 দিয়ে মাইরা আমার হেলথের অবস্থা খারাপ কইরা দিছে। আর তিনটা মিলে আমার রাশ দিয়া মাইরা দিছে। মানে ভাই কি আর কইতাম আপনাদের, আমার মনে হয় এনিমির মনের অবস্থা ছিল ঠিক এইটা।
মার মার ওই মার আরে মার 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 কোকসার মধ্যে মার, মাইরা ভালা রে মাইরা ভালা, পারা পারা।
সো এনিমির হাতে মাইর খায় আমার ছিল 2টা কিল আর ব্লেড ভাইয়ের ছিল 10টা। আর ব্লেড ভাই এখানে ঝাঁকানাকা লেভেলের মাইর দিতেছিল, কোনো কথাই হবে না। আর আমাদের আরেকটা টিমমেট ওইখানে যায় মইরা গেছে। আর এখানে ব্লেড ভাই মেডি মাইরা হেলথটা রিকভারি করে আর 2টা ফ্ল্যাশ মাইরা দেয় উপরে, ট্রোগন দিয়ে কিছুটা শর্ট কানেক্ট করে এবং গ্লুয়াল দিয়ে কাভার নিতে যায়। আর এখানে ব্লেড ভাই অনেকটা চেষ্টা করে এনিমিটাকে মারার, মানে ভাই প্রাণপণ দিয়ে চেষ্টা করে। আর ওই এনিমিটার সব প্লেয়ার এখানে চলে আসে আর আইসাই ব্লেড ভাইরে সে একটা চাপ দেয় তিনজন মিলে। আর ব্লেড ভাই এখানে আইকিউ খাটায় স্যান্টনির মতো একটা নতুন একটা কি দিছে, ওইটা মাইরা একবারে দূরে চলে আসে। কিন্তু ভাই পিছন থেকে থার্ড পার্টি কইরা আর একটা মাইরা দেয় ব্লেড ভাইরে। সো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর আমি একটা পোস্ট দিছিলাম যে কার ভিডিও আগে লাগবে, সেইখানে আপনারা ব্লেড ভাইকে অনেক বেশি ভোট দিছেন, এই জন্য মেইনলি এই ভিডিওটা আনলাম। আশা করি ভাই আপনাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আপনারা আমাকে সাপোর্ট দিতে পারেন, মানে ভাই লাইক কমেন্ট শেয়ার দুমায়া করবেন না, সাবস্ক্রাইবের কথা তো বললামই না, সাবস্ক্রাইবও দুমায়া করবেন। সো যাই হোক, এইটাই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর আপনারা কি রিলেটেড ভিডিও চান সেটা কমেন্টে জানাতে পারেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। টাটা।